আকাশ ফাটানো সাইরেন, মিসাইলের গর্জন আর দোহায় ইসরায়েলি হামলার ধাক্কায় কাঁপছে মুসলিম বিশ্ব। কিন্তু ঠিক এই মুহূর্তেই ইরান ছুড়ে দিল এক ঐতিহাসিক ডাক, গড়ে তুলুন ইসলামিক ন্যাটো। এ যেন পশ্চিমা সামরিক জোটের মুখে চপেটাঘাত, আর ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি, আর কোনো মুসলিম দেশ আক্রমণের টার্গেট হলে একাট্টা হয়ে জবাব দেবে পুরো মুসলিম বিশ্ব। ইরানের প্রাক্তন আইআরজিসি কমান্ডার মোহসেন রেজাই গর্জে উঠেছেন, আজ সৌদি, কাল তুরস্ক, পরশু ইরাক। যদি এখনই একত্রিত না হই তবে ইসরায়েল একে একে সবাইকে আঘাত করবে। একমাত্র সমাধান হলো যৌথ সামরিক জোট। তার এই আহ্বান যেন বজ্রনাদের মতো প্রতিধ্বনিত হচ্ছে দোহা সম্মেলনের আগ মুহূর্তে। কোমের আলেম জালাল রেজাভি মেহর আরও এক ধাপ এগিয়ে বলেছেন, একক কমান্ডে পরিচালিত হতে হবে ইসলামী বাহিনীকে, প্রয়োজনে আক্রমণাত্মক নীতি গ্রহণ করেও। যেন মুসলিম বিশ্বের জন্য সত্যিকারের যুদ্ধ ঘণ্টা বাজিয়ে দিলেন তিনি। কোনো উস্কানি ছাড়াই ইসরায়েলের কাতারে আক্রমণ শুধু কাতারকেই নয়, পুরো আরব বিশ্বকেই যেন নাড়া দিয়েছে। ঠিক এই সময় ওআইসির জরুরি বৈঠকে এমন বার্তা ছুড়ে দিয়ে ইরান স্পষ্ট করে দিল, এখন আর শুধু নিন্দা প্রস্তাবে কাজ হবে না, দরকার কড়া সামরিক বাস্তবায়ন। তবে তেহরানের কূটনৈতিক শাখা তুলল একটুখানি সতর্ক সুর। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া বিভাগের প্রধান মেহেদি শুস্তারি জানিয়েছেন, এখনও আঞ্চলিক নিরাপত্তা চুক্তির জন্য সময় পুরোপুরি প্রস্তুত নয়, তবে এর অনুকূল পরিবেশ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। অর্থাৎ মাঠে নেমে যুদ্ধ নয়, কিন্তু মুসলিম ঐক্যের রূপরেখা এখনই আঁকা যেতে পারে। এই আহ্বানের পেছনে স্পষ্ট একটি কূটনৈতিক চাল আছে। ন্যাটো যেভাবে পশ্চিমাদের ছাতার নিচে সুরক্ষা দিয়েছে, ইরান চাইছে মুসলিম বিশ্বের জন্য তেমনই একটি প্রতিরক্ষা ছাতা। পার্থক্য শুধু একটাই, এটি হবে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে এক প্রতিরোধ ফ্রন্ট। দোহা সম্মেলনেও হাজির থাকবেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পরও কাতার ইরান সম্পর্ক ভেঙে পড়েনি, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক বন্ধন আরো জোরালো হয়েছে। এটাই প্রমাণ করে ইসরায়েল আক্রমণ চালিয়ে মুসলিম ঐক্য ভাঙতে পারেনি, বরং অজান্তেই সেটিকে শক্তিশালী করে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, ওআইসি যেখানে সাতান্নটি দেশ একত্রিত হয়, তারা কি এবার শুধু নিন্দা আর বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যি সত্যি মুসলিম বিশ্বের প্রথম ইসলামিক ন্যাটোর জন্ম দিতে চলেছে? ইসরায়েলের দোহা আক্রমণ হয়তো সেই ইতিহাসের সূচনা লিখে দিয়েছে, যেখানে মুসলিম দুনিয়া এক পতাকার নিচে দাঁড়িয়ে পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করবে। Kazi Ahana, news twenty four.